আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুগণ, আজ আমি হাজির হয়েছি RJQ BD ceiling শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি সিলিং শটের ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে। এখানে 14টি মডেল, 14টা সিলিং শট আছে, আপনারা সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আর যে কেউ বিডি সিলিং শট একটি নির্ভরযোগ্য চ্যানেল, বিশ্বস্ত চ্যানেল। আপনাদের সুবিধার্থে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র শখের পণ্য ডেলিভারি দেওয়ার জন্য আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলার 64 জেলায় প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধু সার্ভিস চার্জটাই আগে নিয়ে থাকি। যাই হোক, এখন আমি একটি একটি করে আপনাদের দেখাই, ধৈর্য সহিত আমার সঙ্গেই থাকুন। এটি CR7 ceiling shot, CR7 ceiling shot. আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন। CR7 ceiling শটটি পরিচিত একটি সিলিং শট। এটি দেখাবো বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই, খুবই সুন্দর, ঝকঝকে চকচকে, মসৃণ, ধরে খুবই আরাম, খুব ভালো মানের। লগোটি দেখুন প্রজাপতি, খুব ভালো মানের। এটি দেখুন ইগল মার্কা, এখানে ডেমনের লগো দেওয়া আছে। সিলিং শার্টটি খুবই ভালো মানের, অনেক ওজন, ধরে খুবই আরাম। আমি শর্টকাটে দেখাচ্ছি, তার কারণ ভিডিওটা লম্বা হয়ে গেলে অনেকেই বিরক্ত বোধ করেন, যার জন্য আমি স্বল্প সময়ে একটি একটি করে সবই দেখাবো। দেখুন, এটি ডেমন্ডের এটা লগো, এটা মেটালের। বলেছি প্রথমে যে 14টা সিলিং শট সম্পূর্ণই মেটালের। এটি টিপার সিস্টেম, এখানে রাবার লাগিয়ে এভাবে চাপ দিলে এই রাবারটা লেগে যায়। এ পাশটা ঠিক তাই, এটা নাটের কোনো প্রয়োজন হয় না, নাটের কোনো প্রয়োজন নাই, এভাবেই চাপ দিলেই বাস রাবারটা লেগে যায়। এটাই এর বৈশিষ্ট্য, কোনো নাটবিহীন একটি সিলিং শার্ট।
এটাও ডায়মন্ডের, এখানে ফাইবারের হাতুলে লাগানো আছে, একটি হাতুলে লাগা দেওয়া আছে ধরবার সুবিধার্থে। এটা সম্পূর্ণ মেটালের। এর সঙ্গে পাচ্ছেন টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল দুই সেট করে, প্রতিটি সেটের সাথেই দুই সেট করে রাবার পাবেন। এটা দেখুন, এটাও মেটালের, এটা মেটালের, এটা খুবই সুন্দর, ভালো মানের। এর সঙ্গে পাচ্ছেন টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল এর সঙ্গে থাকছে। এবার আরেকটি দেখাই, এই একটি দেখুন, এখানেও ধরার সুবিধার্থে এখানে কালো ফাইবারের হাতুলে লাগা দেওয়া আছে, একটি পণ্য লাগা দেওয়া আছে। দেখুন এখানে নাট আছে, এটা খোলা যায়, যদি চান তাহলে এটা খুলে ব্যবহার করতে পারবেন। যদি মনে করেন বেশি ভারী বা বেশি মোটা, তাহলে এটি এ পাশটা এ পাশটা খুলেও ব্যবহার করতে পারবেন। তবে খুব ভালো মানের, খুবই ভালো মানের সিলিং শটটি। এটা একটি দেখুন প্রজাপতি মার্কা সিলিং শট। সৌন্দর্যতা বৃদ্ধির জন্য এখানে দুটি কলকি লাগা দেওয়া আছে, এখানে লেস দিয়ে মোড়া দেওয়া আছে, ধরার সুবিধার্থে এভাবে ধরতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হবে, সম্পূর্ণ দেখাচ্ছি। এটা দেখুন এখানে ম্যাগনেট লাগায় দেওয়া আছে, এর সঙ্গে কিছু এমও রাখা যায়। এটা লগো, এটাও স্টিলের, এভাবে চাপ দিয়ে লাগানো যায়। এটা ইচ্ছে করলে খুলে রাখা যায়, খুলে রাখা যায়। এটা এভাবে চাপ দিয়ে লাগানো যায়, বাস এটাই এর বৈশিষ্ট্য। তবে ধরে খুবই আরাম। প্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। রাত 12টার পরে দয়া করে ফোন দেবেন না। অনেকেই রাত্রে 12টার পরে 1টা 2টা 3টার সময় ফোন দিয়ে থাকেন, দয়া করে ওই টাইমে ফোন দিবেন না। রাত্রি 11টা 11:30টার মধ্যে কোনো কথা থাকলে ফোন দিতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ থাকবে। কোনো প্রয়োজন থাকলে ভয়েস পাঠা রাখবেন, লিখিত মেসেজ, ভয়েস মেসেজ পাঠা রাখবেন, যথাসময় আমি দেখব এবং হলো ভয়েসের উত্তর দেওয়া হবে। এটি একটি দেখুন, এটাও ডায়মন্ডের, এটাও স্টিলের, খুবই সুন্দর।
এক একটা এক এক মডেল, সঙ্গে টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল, দুই সেট রাবার পাচ্ছেন। এটি দুইটি লগো দেওয়া আছে, তরবারি এবং মরগ, মরগ মার্কা। এটাও স্টিলের। এর সঙ্গে পাচ্ছেন টার্গেট পয়েন্ট নেই, এর সঙ্গে পাচ্ছেন দুই সেট রাবার, দুই সেট রাবার পাচ্ছেন এর সঙ্গে। লাস্ট 14 নম্বরটা, এটাও ডায়মন্ডের, এটাও ফাইবারের ডাট এখানে লাগা দেওয়া আছে। যদি এটা কেউ বিরক্ত বোধ করেন অবশ্যই নাট খুলে এরা আলাদা করে রেখে দিতে পারেন। তবে কোম্পানি আপনাদের ধরবার সুবিধার্থে হাতুলটা লাগাই দিছে এইভাবে ফাইবারের। প্রয়োজনে ব্যবহার করবেন, প্রয়োজন না হলে এটা খুলে রাখবেন। দেখুন সম্পূর্ণই দেখুন একই তলের, একই মানের, একই পরিমাণ মোটা আছে, খুলে রাখতে পারবেন। তবে খুবই তেল তেলে ঝকঝকে, এখানে ধরার জন্য খুবই ভালো। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। ইনশাআল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে, শুট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।